সুপ্রিয় দর্শক, শিক্ষক নিবন্ধন সুপারিশ রিট জটিলতায় লিখেছেন সাবিহা সুমি, দৈনিক শিক্ষা ডট কম। শিক্ষক নিবন্ধনের সুপারিশ রিট জটিলতায় রিট জটিলতায় আটকে যাচ্ছে পঞ্চম গণবিজ্ঞপ্তি প্রাথমিক সুপারিশের ফল। গতকাল রোববার পঞ্চম গণবিজ্ঞপ্তি নিয়ে সর্বশেষ তথ্য জানতে চাইলে বেসরকারি শিক্ষক নিবন্ধন প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRCA সচিব ওবায়দুর রহমান এমনটি তথ্য জানিয়েছেন। দৈনিক আমাদের বার্তাকে তিনি বলেন, এটা নিয়ে অনেকগুলো মামলা হয়েছে, এখন সেগুলো নিষ্পত্তি করতে হবে, আদেশগুলো সেট করার উদ্যোগ নিতে হবে। NTRCA সচিব আরও জানান, আইসিটি শিক্ষক যারা ছয় মাস মেয়াদি ডিপ্লোমাধারী আছেন তারা সুযোগ চাচ্ছেন। আইসিটি নিবন্ধনধারীদের পক্ষে হাইকোর্টের আদেশ এসেছে। তাছাড়া সহকারী মৌলভী যারা আছেন, এমপিও নীতিমালা অনুযায়ী তাদের যোগ্যতা নেই, তাদের সিটগুলো সংরক্ষণ করতে বলেছে। এরকম প্রায় একশো জনের মতো আছে। এগুলো নিয়ে এখন কাজ চলছে। এ প্রক্রিয়া শেষ না হলে সুপারিশ করা যাচ্ছে না। অভ্যন্তরীণ যে কাজগুলো ছিল সেগুলো চলছে, ইন্ডেক্সধারীদের তথ্য নিয়ে আসছে, অভ্যন্তরীণ কাজ যথাযথভাবে এগোচ্ছে বলেও জানান সচিব। এর আগে পঞ্চম গণবিজ্ঞপ্তিতে প্রাথমিক সুপারিশে ঈদের আগেই হতে পারে বলে জানিয়েছেন NTRCA. প্রসঙ্গত, গত একত্রিশে মার্চ বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে ছিয়ানব্বই হাজার সাতশো ছত্রিশটি পদে শিক্ষক নিয়োগের গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। এর মধ্যে স্কুল অ্যান্ড কলেজে তেতাল্লিশ হাজার দুইশো ছিয়াশিটি এবং মাদ্রাসা ও কারিগরি শিক্ষায় প্রতিষ্ঠানে তেপ্পান্ন হাজার চারশো পঞ্চাশটি পদে শিক্ষক নিয়োগ দেওয়া হবে। এই গণবিজ্ঞপ্তি আবেদন গ্রহণ শেষ হয়েছে গত নয় মে। দশই মে রাত বারোটা পর্যন্ত আবেদন ফি জমা দিতে পেরেছেন আবেদনকারীরা। এবার প্রায় সাতানব্বই হাজার এমপিভুক্ত শিক্ষক পদে আবেদন করেছেন তেইশ হাজার নয়শো বত্রিশ জন প্রার্থী। তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের সর্বশেষ আপডেট। সকল ভালো থাকুন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।